আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এখন শুরুতেই বলি, আপনারা বহু অপেক্ষা করছেন যে হঠাৎ কি এমন হলো যে ডক্টর Yunus কে ভারতবর্ষ সেফ প্যাসেজ দেওয়ার জন্য রাজি হলো। আসলে Yunus এর অবস্থা এতই টাইট, Yunus এর হাতে টাকা নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থা আপনারা জানেন, টোটাল শাটডাউন হয়ে গিয়েছে, ওদের ব্যাপারটা পরে বলছি। এখন যে টাকাটা মার্কিন যুক্তরাষ্ট্র দেবে বলেছিল, ট্রেজারি তো খুলবে না যতক্ষণ না এই সমস্যা মিটছে। সমস্যা মিটে যাবে, কিন্তু যেটুকু টাকা মার্কিন যুক্তরাষ্ট্র দেবে বলেছে তাতে দেশ চলবে না। এতদিন যে চাল, ডাল, তেল, নুন যা সরবরাহ আপনারা পাচ্ছিলেন সবই হচ্ছে শেখ হাসিনার সময় করে যাওয়া সমস্ত এগ্রিমেন্টের বাবদ সেগুলো যাচ্ছিল। হ্যাঁ, কিছু কিছু দেরি হচ্ছিল এই কারণে যে আপনাদের এখান থেকে ডলার দিতে পারছিল না আপনাদের ব্যাংক। এই ডলার না দিতে পারার কারণে আমাদের যে ভারতীয় এক্সপোর্টাররা তারা মালটা ছাড়তে পারছিলেন না। এখন যখন যখন যেরাম যেরাম ডলার গিয়ে তাদের কাছে পৌঁছাচ্ছে, তারা সেরাম সেরাম মালপত্র আমাদের এখানে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন। আর বোধহয় 8 থেকে 10 ট্রাক বোধহয় আমি যা খবর পেলাম, চাল, ডাল, তেল, নুন মিলিয়ে হয়তো যাবে। সেটা একটা উপজেলার পক্ষেও যথেষ্ট নয়। এবার আপনাদের কাছে একটা মূল্য ঝুলিয়ে রেখে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পার্শ্ববর্তী দেশ নাকি হঠাৎ বারণ করেছে, তারা চাল দেবে না। চাল দেবে না, এটা আমি বলেছিলাম 3 মাস আগে কাগজপত্র দেখিয়ে। আপনাদের কাগজপত্র দেখালেও তো আপনারা বলেন সেটা ভুয়া। তো যাই হোক, যখন সেটা বাস্তবে পরিলক্ষিত হয় তখন বোঝা যায় যে ভুয়া ছিল কি ঠিক ছিল। এখন আমি যেটা বলবো সেটা হয়তো আপনারা অনেকেই ভুয়া বলতে পারেন, অনেকে বলতে পারেন এটা আমার মন গড়া কথা, কিন্তু এটাই যখন কাগজে বেরোবে তখন আপনারা বুঝতে পারবেন, 7 দিন হোক 10 দিন হোক বাদে কাগজে বেরোবে, তখন আপনারা বুঝতে পারবেন কতটা সত্যি কথা আমি বলেছিলাম। এবং Yunus এর হালচাল কিন্তু দেখে আপনারা বুঝতে পারবেন যে Yunus কিন্তু আস্তে আস্তে সেই পথেই এগোচ্ছে। আজকে থেকে বোঝা যাবে যে তিনি ভারতের কথা শুনে কাজ করছেন কিনা। এখন ভারতের সঙ্গে যে কথাবার্তা যেটা হয়েছে সেটা হচ্ছে পরাগ জৈনের।
আমাদের যে রয়ের নতুন ডিরেক্টর রবি সিনহার জায়গায় এসেছেন পরাগ জৈন। সেই পরাগ জৈন নিউ ইয়র্কে গেছিলেন, কারণ এর আগে যত দৌত্য করেছিলেন সব কিন্তু খলিলুর রহমান করেছিলেন এবং তিনি বারবার একটাই কথা বলছিলেন যে ডক্টর Yunus কে সেফ প্যাসেজ দিতে হবে। ভারত বলেছিল সেফ প্যাসেজ আমরা দেব না। তাহলে হঠাৎ কি ঘটলো যে ভারত সেফ প্যাসেজ দিতে রাজি হলো? এখন দেখুন চারদিকে ডামাডোল চলছে। जो पट्टा गले में पहना दिया था ও পাট্টা তো খোল গিয়া। আমেরিকা বলেছে এবার পাট্টা খুলে দিলাম, তুমি তোমার মতো ঘুরে বেড়াও, কারণ আমেরিকার এখানে আর কোনো স্বার্থ নেই। ওইখানে যেখানে ওই আপনার আরাকান করিডোর ফরিডোর হ্যান ত্যান এই সমস্ত ছিল ঢপ, সব মিথ্যে কথা। আসল হচ্ছে রেয়ার আর্থ মিনারেল খোঁজার ব্যাপার ছিল। দেখেছে রেয়ার আর্থ মিনারেল নেই, তাহলে বাংলাদেশে আমাদের আর কোনো স্বার্থ নেই। তাছাড়া এই যে যুদ্ধ লাগছে, এই যুদ্ধ লাগার আগে আমার সৈনিকদের আমার দেশে ফিরিয়ে নিয়ে যেতে হবে। তাহলে কি হলো? আমও গেল, ছালাও গেল, ভারতবর্ষের সঙ্গে শত্রুতাও নিলেন, আবার আমেরিকাও তাকে লাত মারল। এখন উনি যাবেন কোথায়? আপনারা বলতে পারেন দেশের মানুষগুলো কি হবে? এই যারা তার সঙ্গে ছিল, তিনি কাউকে চেনেন না, তিনি নিজেকে চেনেন। আজ পর্যন্ত যা কিছু উনি করেছেন সবকিছু কিন্তু নিজের জন্য করেছেন, দেশের জন্য, দেশের জনগণের জন্য বা অন্যান্য নেতার জন্য কিছু করেননি। তোমরা যে যা পেরেছো লুটপাট করে খাও, তাতে আমার আপত্তি নেই, আমার মালটা আমায় দিয়ে দাও। উনি কমিশন বেসিসে কাজ করেছিলেন, আর মানে যা ঝাড়ার উনি ঝেড়ে ফাঁক করে দিয়েছেন। এখন ব্যাপার হলো ডক্টর Yunus এখন প্যাচে পড়ে গেছেন। প্যাচে এইটা যে না আছে টাকা, না আছে খাবার, না আছে ডিজেল, কেউ দেবারও নেই, সবার সঙ্গে শত্রুতা, তাহলে পরে উনি যাবেন কোথায়? উনি আমেরিকায় গেছিলেন, গিয়ে উনি আমেরিকার CIA এবং আমেরিকার সরকারের সঙ্গে নানান রকম কথাবার্তা বলেছেন। কথাবার্তা বলে যদি একবার ট্রাম্পের সঙ্গে দেখা করা যায় সেই সুবিধেও উনি চেয়েছিলেন, কিন্তু ট্রাম্প দেখেছে এই মুহূর্তে যদি, এটা আমি আগেও বলেছিলাম, ট্রাম্প দেখেছে এই মুহূর্তে যদি আমি ডক্টর Yunus এর সঙ্গে দেখা করি তাহলে ব্যাপারটা আরো বিগড়ে যাবে, ভারতের সঙ্গে যে অবস্থা হয়ে রয়েছে আরো বিগড়ে যাবে। আর ট্রাম্প অত বোকা নয়, যতটা আমরা পাগলা আর বোকা মনে করি ততটা ট্রাম্প বোকা নয়। ট্রাম্প কিন্তু যথেষ্ট বুদ্ধিমান। তিনি বলেছেন যে আমি ও দেখা টাকা করবো না, ওই মূর্তি ফুর্তি আছে ওখানে গিয়ে ছবি টবি তুলে নি, বিভিন্ন রাষ্ট্রের ছোটখাটো রাষ্ট্রনেতা যারা আছে সব ওখানে গিয়ে ছবি তুলেছে, আর যারা বড় বড় রাষ্ট্রনেতা আছে তারা ওনার সঙ্গে গিয়ে হ্যান্ডশেক ফ্যান্ডশেক করে ওনার সঙ্গে আলাদা আলাদা করে ছবি তুলেছে। এখন ডক্টর Yunus ওখানে কোনো তাল গলাতে পারলেন না, তাহলে বাকি কি রইল? বাকি এবার রইল হচ্ছে ভারতের সঙ্গে একটা সমঝোতা করো। ভারত এই সুযোগটাই খুঁজছিল।
যে ও প্যাচে পড়ুক, ওর গলায় ফাঁসটা পড়ুক, ফাঁসটা যখন টাইট হবে তখন আমরা ওকে ধরব। এবার ও যেটা বরাবর চেয়ে আসছিল ওই আমাদের খলিলুর রহমান মারফত, যে আমাকে সেফ প্যাসেজ দেওয়া হোক, তখন ভারত একটা শর্ত দিল। শর্ত হচ্ছে যে আপনাদের যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী, ফলে ট্রানজিশন অফ পাওয়ার যেটাকে বলে ক্ষমতা হস্তান্তর যদি করতে হয় তাহলে শেখ হাসিনাকেই করতে হবে সংবিধান অনুযায়ী। সংবিধান মেনে যদি করেন, আন্তর্জাতিক স্বীকৃতি পেতে যদি করেন, তাহলে সংবিধান মেনেই কিন্তু করতে হবে, সংবিধানের বাইরে গেলে কিচ্ছু হবে না। আপনাদের যে কোর্ট যে আছে সেই কোর্ট অক্টোবরে আপনাদের কি রায় দেবে, ফেব্রুয়ারিতে কি রায় দেবে, তাতে কিছু যায় আসে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আমি এই কথাও আপনাদের বলে দিচ্ছি। যা হবে মানে 31শে ডিসেম্বরের চলতি বছরের 31শে ডিসেম্বরের শেষের আগে এই বছরই সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। আর তো বাকি রইল অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 3টে মাস। এই 3টে মাসের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে এবং শেখ হাসিনা দেশে ফিরবেন। এখন যদি কোর্ট বলে যে না, আমি একটা সরকার গড়তে চাইছি যেটা সংবিধানের মধ্যে নেই, তাহলে ট্রানজিশন অফ পাওয়ারটা হবেই করে, মানে ক্ষমতা হস্তান্তর হবেই করে। আর শেখ হাসিনা তো এখানে, ক্ষমতা কে কাকে দেবে? ফলে কোর্টের ওই রায় কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতি পাবে না। ফলে যেখানে যেখানে লোন টোন পাওয়ার ব্যাপার ছিল সেগুলো কিন্তু কিছুই পাওয়া যাবে না। ওই না খেয়ে দুর্ভিক্ষ হয়ে আপনার দেশের জনগণকে মরতে হবে, কেউ সাহায্য করতে আসবে না। সেক্ষেত্রে ইউনূসের বিপদ। যদি দেশের জনতার পেটে হাত পড়ে, পেটে লাথি পড়লে, আমি বলেছিলাম না, ওসব জেহাদ আর ওই প্রেম ওসব জানলা বলে পালিয়ে যায়। জেহাদ আর প্রেম, পকেটে টাকা, ফাঁকা পকেট আর ফাঁকা পেট, এই দুটো কিন্তু পৃথিবী অনেক ছিনিয়ে দেয়। তো এই ফাঁকা পকেট আর ফাঁকা পেট যখন হয়ে গেছে, কারণ যারা করে খেত তারা সমস্ত আপনারা বন্ধ করে দিয়েছেন, সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছেন, নিজেদের পকেটেও অর্থ নেই, পকেট শূন্য, পেট ফাঁকা। ফলে এবার এই অবস্থা যদি এক মাস চলে আর এক মাস চলে, Yunus জানেন যে আমাকে একেবারে ধরে প্যান্ট জামা খুলে আমাকে লেংটি পরিয়ে ছেড়ে দেবে, তার আগে আমাকে দেশ থেকে কাটতে হবে। ফলে এই যে ভারতবর্ষ তাকে যে অফারটা দিয়েছে যে আপনাকে পিসফুল ট্রানজিশন করতে হবে এবং আপনাকে এমন একটা স্টেটমেন্ট দিতে হবে যেই স্টেটমেন্টে ভারত বুঝতে পারে যে হ্যাঁ, আপনি আওয়ামী লীগকে আবার দেশে ফেরাতে চাইছেন। তাই চাপে পড়ে ডক্টর Yunus কথার ফাঁকে উনি বলে দিয়েছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার তো কিছু নেই, যখন তখন ফিরে আসতে পারে। ওটা একটা স্টেটমেন্ট ভারতকে শোনানোর জন্য যে তোমরা যেটা বলেছিলে আমি সেই কাজটা করে দিলাম, এবার আমাকে সেফ প্যাসেজটা দাও। এবার কি করে কি হবে আগামী 3 মাসের মধ্যে সেইটা ঠিক হবে। তবে এটা ঠিক যে শেখ হাসিনা বাংলাদেশে এবছর 31শে ডিসেম্বরের আগেই ফিরবেন। আপনারা বলতে পারেন এর আগে তো আপনি অনেক ডেট দিয়েছেন, তখন আন্তর্জাতিক পরিস্থিতি এক এক সময় এক এক রকম হয়ে যায়। আজকে যে এই পরিস্থিতি হবে আপনারা কি এক বছর আগে বুঝতে পেরেছিলেন? 1.5 বছর আগে বুঝতে পারেননি, কেউই বুঝতে পারেননি। কিন্তু আমি আমার জায়গা থেকে কিন্তু এক চুল কোনোদিনও নড়িনি। আমি বলেছিলাম শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েই দেশে ফিরবেন, আজও আমি বলছি শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েই দেশে ফিরবেন। আমি আমার বক্তব্য থেকে এক চুলও নড়িনি। আপনারা হাজার গালাগাল করেছেন, অনেক গুজববাজ বলেছেন, অনেক ঠকবাজ বলেছেন, আজও বলবেন, তাতে আমার কেউ যায় আসে না। কিন্তু আলটিমেটলি সূর্যোদয় হবে এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে এই দেশে ফিরবেন, মানে বাংলাদেশে ফিরবেন। আর এই খবরটা আমি যেটা বললাম, এই খবরটা যখন খবরের কাগজে বেরোবে তখনও আপনারা বলবেন যে এটা গুজব। কারণ গতকালকে যে আমি যে খবরের কাগজ তুলে যে রিপোর্টটা আমি করলাম যে ফ্রান্স এখন মানে যুদ্ধ পরিস্থিতি সামলানোর জন্য রেডি হচ্ছে, মার্চের যুদ্ধ পরিস্থিতি, তাতেও লিখেছে গুজববাজ। এখন আমেরিকার কথা বলছিলাম, আমেরিকার অবস্থা এখন যেটা হয়েছে, আমেরিকা এখন সমস্ত ট্রেজারিতে তালাচাবি পড়ে গেছে। তালাচাবি এই কারণে পড়েছে, যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের দুটো মানে এ থাকে, আপনার একটা আমার যেমন আছে লোকসভা, আপার লোয়ার হাউস, একটা হচ্ছে আপার হাউস। তেমন আমেরিকাতেও আপার হাউস রয়েছে, লোয়ার হাউস রয়েছে। ওদের যে বাজেট, ওদের বাজেট ওরা সেপ্টেম্বর মাসের শেষে ওদের বাজেট পেশ করতে হয় এবং অক্টোবরে 1 অক্টোবর থেকে ওদের বাজেট শুরু হয়, আমার যেটা এপ্রিল থেকে হয়। সেই বাজেটে এখন ডেমোক্র্যাটরা সই করছে না, সই করছে না কারণ রিপাবলিকানদের সেই মানে এই সংখ্যা নেই, সেনেটের সংখ্যা নেই। ফলে যখন সেনেটে গিয়েছে, সেনেটে ডেমোক্রেটরা পাশ করছে না, বলছে সারা পৃথিবীর সঙ্গে আপনি পাঙ্গা নিয়ে নিয়েছেন, এখন আপনি যদি এই সমস্ত বাজেট ফাজেট নিয়ে আসেন। বাজেটটা কি ছিল, একটা নিয়েই গন্ডগোল, সেটা হচ্ছে ওবামা, আপনারা যারা আমেরিকায় যারা থাকে তাদের কাছে আপনারা শুনতে পারবেন যে মানে চিকিৎসা খরচ কত বেশি, ওদের চিকিৎসা বিমার পেছনে যে টাকা যায় সেই টাকা অন্য কোথাও কোনো ক্ষেত্রে কোনো প্ল্যাটফর্মে খরচা হয় না। ফলে ওবামা যেটা করেছিলেন, ওবামা করে না এ করেছিলেন যে চিকিৎসা বিমার ওপরে একটা মানে ছাড় দিয়ে দিয়েছিলেন, গভর্নমেন্টের একটা টাকা, মানে প্রাইভেট চিকিৎসা, ধরুন আমি একটা বিমা করলাম, আমার 90% টাকা গভর্নমেন্ট দিল, 10% টাকা আমি দিলাম। এই যে 90%-এর ভর্তুকি, এই ভর্তুকিটা ট্রাম্প তুলে দিয়েছে। এবার রিপাবলিকান ডেমোক্র্যাট যারা আছে এবং রিপাবলিকানদের মধ্যেও যারা আছে তারা বলছে এই বিল কখনো পাশ হবে না, এই বাজেট পাশ হবে না, আগে রেকটিফাই করো তারপর পাশ হবে। এখন এই জটিলতার মধ্যে আটকে রয়েছে। এখন ট্রেজারি ফ্রেজারি সব বন্ধ, এখন বাস, ট্রাম, তেল, স্কুল, অফিস, কাছারি, সরকারি অফিস, ফেডারেল অফিস, যেগুলো কেন্দ্রীয় সরকারি বলে, ফেডারেল অফিসগুলো সব বন্ধ। 7.5 লাখ এখন ঘরে বসে রয়েছে, কবে বেতন দিতে পারবে তার কোনো ঠিক নেই। এই হচ্ছে আমেরিকার বর্তমান অবস্থা। সেই অবস্থায় বাংলাদেশকে টাকা দেবে কোত্থেকে দেবে টাকা? নিজেদের টাকা নেই, টাকা আছে কিন্তু ট্রেজারি খুলছে না, ট্রেজারিতে টাকা কি? ফলে এখন ডক্টর Yunus এর অবস্থা খুব খারাপ। এখন তিনি ভারতীয় প্রস্তাবে মেনে নিয়েছেন। এখন যদি উনি সবকিছু ঠিকঠাক করেন তাহলে ভারতীয় বিমান বাহিনীর একটি বিমান রাতের অন্ধকারে বা ঢাকা বিমানবন্দরে নামবে, ওনাকে নিয়ে ভারতবর্ষে এসে অন্য কোনো যে দেশে চান উনি যেতে চান সেই দেশে ওনাকে পাঠিয়ে দেওয়া হবে। উনি বলেছিলেন যে আমি ভারতবর্ষে থাকতে চাই, ভারতবর্ষ বলেছে, আমাদের পরাগ জৈন বলেছে ভারতবর্ষে থাকার আপনার কোনো প্রশ্নই নেই, কোনো সুযোগই নেই। আর আপনি তো ইস্তিমুলে জায়গা কিনেছেন, ইস্তিমুলে আপনি চলে যান। তাহলে এই অবধি হয়ে রয়েছে। আগামী দিনগুলোতে কি অবস্থা হয় সেদিকে নজর রাখবেন। আবার বিজয়া দশমীর সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।